BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর অঙ্কের অ্যানুয়াল পরীক্ষার সাজেশন। আজকে আলোচনা করব তোমাদের সূচক এবং লগারিদম এই দুটো বিষয়ের সাজেশন। তো সূচক এবং লগারিদম অনেকের ভালো লাগে, অনেকে পারো, তো তাদের জন্য একটু ম্যাক্সিমাম সাজেশন দিলাম। আর যারা মনে করো বেশি পারো না, কম পারো, তাদের জন্য আমি স্টার চিহ্ন দিলাম। তো স্টার চিহ্নগুলো দুটো স্টার, একটা স্টার এভাবে দিয়েছি, তো সেই হিসাবে করবে, কিন্তু দুই একটা করে রাখাই ভালো। তো দেখো কোষে দেখি 2, এটা হচ্ছে তোমার সূচকের চ্যাপ্টার। এখান থেকে আমি দিয়েছি 2-এর 5, তারপর 4-এর 4, এবার শুধু 5, 6, এগুলো সব অনুশীলনী। তো যাদের সূচকটা একটু প্রবলেম তারা 5-এর অঙ্কটা অবশ্যই করো। মনে করো যদি একটা অঙ্ক করতে হয় তাহলে 5-এর অঙ্কটা অবশ্যই দেখবে, এটা থাকার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, তারপরে 6 দিলাম। এছাড়া 7, 8 আর উদাহরণ 31, এই তিনটে অঙ্কই কিন্তু একই ধরনের। তো 7 যদি পারো তাহলে সবগুলোই পারবে। তো এটাও কিন্তু থাকে, এটা আমি ডবল স্টার দিলাম। তো আগে 5 করবে, তারপরে এটা করে দেবে। তারপরে হচ্ছে তোমার 9, তারপর 9-এর 2, 3, 6 এবং 7, এটা তোমার সমাধানের অঙ্ক। অর্থাৎ এগুলো ঠিক একই অঙ্ক না, কিন্তু যেহেতু এগুলো সবই সমাধান তাই একসঙ্গে এই চারটে অঙ্ক করবে। তার মধ্যে এটা সবগুলোই ইম্পর্টেন্ট, আমি এখানে একটা স্টার দিয়েছি। এছাড়া উদাহরণ 29 এবং 30, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু এটা তুলনামূলকভাবে একটু কঠিন, তো একটা স্টার দিয়েছি সেই জন্য। এবার চলে আসো লগারিদম, এটা তোমাদের 21 প্রশ্নতে আছে। এখান থেকেও একটি বড় প্রশ্ন থাকে 3 নম্বর। তো এখানকার অঙ্কগুলো এরকম, 3-এর এ বি, 4-এর বি, 5-এর 2 এবং 8, 6-এর 1 2, এখানে দুটো স্টার দিয়েছি। তারপর অনুশীলনী 7, 8 এবং উদাহরণ 24, 25, এই চারটে অঙ্কই একই রকম এবং খুব সহজ। যাদের লগারিদম খুব কঠিন মনে হয় তারা অবশ্যই এটা করে নিও, তার কারণ এটা থাকতে পারে, খুব অনেক সম্ভাবনা আছে। তাই ধরো তোমরা লগারিদম পারো না, কিন্তু এই একটা এখানে চারটে অঙ্ক দিয়েছি, কিন্তু একটা অঙ্ক পারলে বাকিগুলো পারা যাবে, তাই এটা করে নেবে। তো যদি কমন পাও তো খুব ভালো। আচ্ছা, তারপরে এখানে আছে অনুশীলনী 9 এবং উদাহরণ 26, এই দুটো অঙ্ক প্রায় একই অঙ্ক। তারপর 10-এর এ বি অনুশীলনী এবং উদাহরণ 27-এর 1, এটা তোমার সমাধান।
এটা সবার ভিন্ন ভিন্ন, কিন্তু যেহেতু সমাধান তাই এদেরকে একই জায়গাতে রেখেছি। এছাড়া উদাহরণ 17, 18, এই দুটো অঙ্ক একই রকম অঙ্ক, 17 পারলে 18 পারবে। এছাড়া উদাহরণ 20, 22, 23, 26, এই 20, 22, 23, 26-এর মধ্যে 22, 23, 26 এগুলো একটু কঠিন, তাই একটা স্টার দিয়েছি। 20 নম্বরটা খুবই থাকে, দুটো স্টার দিয়েছি। তো এই ছিল তোমাদের লগারিদমের সাজেশন। আগামী পর্বে আরও বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের থাকো। Thank you.